আমি এই ঝালমুড়িটা 20 টাকা দিয়ে কিনছি। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে 20 টাকার একটু বেশি দিয়ে কিনবেন। বন্ধুরা, আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে এই 1 টাকা দিয়ে আমরা 1000 টাকা বানাবো।
হ্যাঁ বন্ধুরা, আশিক যা বলেছে একদম সত্য কথা। আমরা আছি এখন কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানা মানিককাজী গ্রামে। মানিককাজী বাজারে যাইয়া আমরা এখন 1 টাকা দিয়ে 1000 টাকা বানাবো, দেখি পারি কিনা।
Hey, hello, what's up? Welcome to our new another challenging video, Funny Time Facebook page and Uncommon Brand YouTube channel. তো আমাদের চ্যালেঞ্জটি অফিসিয়ালি শুরু, let's go.
বন্ধুরা, আমরা এখন যাব সেলুনের দোকানে। আসসালামু আলাইকুম,
তুমি কি করতেছো? বানাইও না, বুঝতেছো?
ভালো আছেন?
এই
না, আমি আপনাকে 1 টাকা দিব, এই 1 টাকার চেয়ে বেশি কিছু আমাকে দিবেন?
তুমি কি চাও কো দি আমারে?
তুমি যেটা দিবে সেটাই, 1 টাকা চেয়ে যেন দামি হয়, বুঝছো?
হ্যাঁ,
5 টাকা 10 টাকা যা হয় তাই, বুঝছো না?
তুমি ভিডিও দিয়ে ভাইরাল হই, বুঝছো?
হ্যাঁ, ভাইরাল হলে সমস্যা নাই।
ঠিক আছে, এটা কিন্তু মানি অল্প অলওয়েজ মানে না ভালো লাগবে।
না না, থাকবে না, সমস্যা নাই।
হ্যাঁ, বোঝা গেছে কি কইছি আমি?
তুমি 1 টাকায় নাও, 1 টাকায় নাও, এটা নাও, তুমি 1 টাকা নাও, নেওয়া লাগবে, এটা আমাদের চ্যালেঞ্জ।
তুমি ধরো, এটা
বন্ধুরা, পেয়ে গেছি 10 টাকা। এখন আমরা এই 10 টাকা আরেকজনকে দেব, দেখি সে কয় টাকা দেয়। Let's go.
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? আপনাকে আমি 10 টাকা দিব, এই 10 টাকার চাইতে বেশি কিছু আমাকে আপনি কি দিবেন? আপনার যা ইচ্ছা তাই দেন। 10 টাকা কোনটা?
15 টাকা দিয়ে একটা রুটি নেন হইতে।
এটা 15 টাকা? এগুলো 15 টাকা করে? আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই নিলাম একটা। হ্যাঁ, আপনি আমাদের এটা একটা চ্যালেঞ্জিং শুট চলতেছে, ভিডিওটা Uncommon Brand ইউটিউব চ্যানেলে পাবেন। এটার দাম 15 টাকা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আরেকটা টাস্ক কমপ্লিট করে ফেলেছি। তো আমরা এই রুটিটা এখন আরেকজনের কাছে সেল করব, দেখি সে কিছু দেয় কিনা বা কিনে কিনা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মনে করেন এই কেকের দাম 15 টাকা, আপনি এর থেকে বেশি কিছু দিতে পারবেন?
না না, 15 টাকা 15 টাকা।
দিবেন না? 1 টাকা হলেও বেশি দেন,
হ্যাঁ,
দেন
তার মানে তোমরা কি করতেছো বুঝতেছি তো।
না। ওইলা বাদ, আপনি দিতে পারবেন নাকি?
তো ওটা তো দরকারই নেই আমার এই মুহূর্তে।
খাবেন
এই মুহূর্তে রাখা আমার প্রয়োজন নাই তো, যখন আমার প্রয়োজন হবে তখন 10 টাকা 20 টাকা হলেও রাখবো না।
তো দিবেন না? তো দিল না, আমরা অন্য কারো কাছে যাব, দেখি দেয় কিনা।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ,
আঙ্কেল, এই কেকটার দাম হচ্ছে বাজারে বা দোকানে 15 টাকা করে। এটা কি আপনি আমার কাছ থেকে 15 টাকার অধিক মূল্যে বা বেশি মূল্যে আমার কাছ থেকে কিনে নেবেন? এটা আমাদের একটা চ্যালেঞ্জিং শুট চলতেছে, আপনি যদি কিনে না মানে আমাদের অনেক উপকার হবে। এটা 15 টাকার বেশি দিয়ে।
না, আমি না, 15 টাকা বেশি দিয়ে কেন কিনবো?
হ্যাঁ, কিনবেন না?
না।
ও আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আমরা কিন্তু বিপদে পড়ে গেছি, টাকা থাকলে তাও দিত, কিন্তু রুটি বিক্রি করতে পারছি না। দেখি তাও আমি চেষ্টা করব।
এই রুটিটা আমরা 15 টাকা দিয়ে কিনছি। হ্যাঁ, এই রুটিটা আপনি নেবেন, নিয়ে আমাদের 15 টাকার একটু বেশি দিবেন। আপনি যা পারেন, 15 টাকার থেকে যেন একটু দামি হয়। হ্যাঁ, অল টাইমের ভালো কেক। 16 টাকা। 16 টাকা, হ্যাঁ হয়ে গেছে আমাদের 16 টাকা। 1 টাকা আমাদের কামাই নাকি? Thank you uncle. হ্যাঁ ভালো থাকেন। বন্ধুরা, আমরা 15 টাকার কেক 16 টাকায় বিক্রি করেছি। এখন আমরা এই 16 টাকা আরেকজনকে দিব, দেখি সে কয় টাকা দেয়। Let's go.
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি? হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে আমরা একটা CHALLENGING VIDEO শুটে আসছি। আমি তোমাকে 16 টাকা দিব, বুঝছো? তুমি 16 টাকা নিয়ে 16 টাকার বেশি কিছু আমাকে দিবা, এটাই আজকের চ্যালেঞ্জ। না এটা আগে রাখো, তুমি এই 16 টাকা নাও। এখন এই 16 টাকার বেশি কিছু হয়তো তোমার যে কোনো একটা পণ্য অথবা তুমি টাকাও ব্যাক দিতে পারো, 16 টাকা যেন বেশি হয় তুমি দাও। আর যদি না দাও তাও বলতে পারো, সমস্যা নেই। তুমি দুইটা চিপস দিলা, হ্যাঁ এটা 10 টাকা করে নাকি? Thank you, thank you so much. তো বন্ধুরা দুইটা চিপস, এটা মূল্য হচ্ছে 20 টাকা। তো আমরা এই চিপস দুইটা এখন বিক্রি করবো, দেখি 20 টাকার বেশি বিক্রি করতে পারি কিনা।
এটার দাম হচ্ছে 20 টাকা। তুমি এই চিপসটা আমাদের 20 টাকা থেকে বেশি দিয়ে কিনতে পারবা?
অবশ্যই পারবো।
পারবা? আচ্ছা দেখি কয় টাকা দিয়ে কিনতে পারো। কয় টাকা? 25 টাকা। কয় টাকা দিয়ে কিনছো এটা?
22 টাকা দিছে, এটার দাম হইলো 20 টাকা, দিছে 22 টাকা।
20 টাকা। Thank you, thank you. সে আমাদের কাছ থেকে ক্যামেরা কো, সে আমাদের কাছ থেকে 20 টাকার চিপস 22 টাকায় কিনেছে। আমাদের 2 টাকা আবারও কামাই নাকি?
ও সে কিন্তু আমাদেরকে 8 টাকা বেশি দিয়েছে। Thank you so much. হ্যাঁ
বন্ধুরা, আমরা 30 টাকা পেয়ে গেছি। এখন আমরা এই 30 টাকা আরেকজনকে দিব, দেখি সে আমাদের কয় টাকা বেশি দেয়। Let's go cameraman, তাড়াতাড়ি। আমরা আপনাকে 30 টাকা দিব, আপনি আমাদের 30 টাকার চেয়ে একটু বেশি আমাদেরকে দিতে পারবেন? 30 টাকা থেকে একটু বেশি দেন, আপনার যেটা ভালো লাগে সেটাই, একটু বেশি হয় যেন। কয় টাকা? বন্ধুরা, আমাদের 1 টাকা কামাই, অনেক অনেক টাকা কামাই। হ্যাঁ, 1 টাকা।
হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এখন এই 31 টাকা অন্যজনকে দিব, দেখি সে কয় টাকা দেয়।
আমরা পরবর্তী
Let's go.
বন্ধুরা আমরা এখন এই 31 টাকা নিয়ে আরো একজন ব্যক্তির কাছে যাব, তো দেখি কি হয়। আসসালামু আলাইকুম।
তোমার তো ওটা খবর ভালো আছে, পরে কই ওই ওই ধরনের দাও, ওই ধরনের দাও,
দাঁড়ান দাঁড়ান, আপনি ভালো আছেন? এখন শোনেন একটু। হ্যাঁ আচ্ছা ও থাক থাক সমস্যা নাই, বলেন আপনি। হ্যাঁ এই 31 টাকা আপনি আমাদেরকে একটু বেশি দিবেন অথবা অন্য কোনো প্রোডাক্ট দিবেন।
ওই ধরনের দাও। আমি তোমার তো পরে কথা কই, তোমার আমি চিনি, তুমি ওই ধরনের দিয়ে যাও, দেখি যাও, পরে কথা কই তোমার।
হ্যাঁ কি আমাদের ভিডিও দেখেন নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দিবেন না, আমরা পরবর্তী ব্যক্তির কাছে যাই, দেখি হয় কিনা।
বন্ধুরা, এখন আমরা আরেকজনের কাছে যাব। আমি আপনাকে 31 টাকা দিব। হ্যাঁ, আপনি আমার 31 টাকার চেয়ে একটু বেশি দিবেন।
কি জন্য
এটা আমাদের একটা চ্যালেঞ্জ।
আমি তো বুঝলাম না। ঘটনা হলো পাপের কাম করা যাবে না, বুঝছেন?
না না, কোনো পাপের নাই, এটা একটা ভিডিও, মানুষ দেখবে। আপনাকে আমি 31 টাকা দিব, আপনি আমার এর থেকে একটু বেশি দিবেন।
তুমি যদি মনে করো 35 টাকা দাও,
বন্ধুরা, সে আমাকে 1 টাকা বেশি দিয়েছে, অনেক কিছু। এখন আমরা 32 টাকা অন্যজনের কাছে দিব, সে দেখি কয় টাকা দেয়। Let's go. বন্ধুরা, এখন আমরা আরেকজনের কাছে যাব। আমি আপনাকে 32টা টাকা দিব, হ্যাঁ? এই 32 টাকার চেয়ে একটু দামি কিছু আমাকে দিবেন। 32 টাকা চেয়ে দেখেন আমি 32 টাকা আছে কিনা। আপনি যা দিবেন তাই, হয়তো আপনি টাকা দিতে পারেন 32 টাকা চেয়ে একটু বেশি, বা আপনি এটা আমাকে গিফট করতে পারেন, এটা আপনার উপর নির্ভর করে নাকি? না, আমার খুশি না, আপনার খুশি দিবেন, আপনার ভালো লাগে সেটাই দিবেন, আপনার মন মতো দিবেন। আপনি ওই 32 টাকার বিনিময়ে আপনি কয় টাকা বেশি দিবেন?
আপনার
40 টাকা। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ভালো থাকেন। বন্ধুরা, আমরা কিন্তু তার কাছ থেকে 32 টাকা দিয়ে 40 টাকা পেয়েছি। আমাদের 8 টাকা কামাই নাকি, অনেক বেশি।
8 টাকা। এ ভাই খারাপ,
আছে
আমি তোমাকে 40 টাকা দিব, হ্যাঁ? তুমি আমার 40 টাকা চেয়ে একটু বেশি দিতে পারবা?
বা অন্য কোনো প্রোডাক্ট
তুমি কয় টাকা বেশি দাও
অন্য কোনো
নিয়ে দিতে পারো,
দাও, এবং অটোটাও দিতে পারো।
প্রোডাক্ট দিতে পারবা না?
হ্যাঁ হ্যাঁ মারো,
পারবা? আচ্ছা, তাহলে 40 টাকা নাও।
তাহলে এখনই দেওয়া লাগবে,
এখন কয় টাকা দিবা বা কি দিবা সেটা তোমার বিষয়।
কিন্তু 40 টাকার বেশি হতে হবে।
40 টাকা চেয়ে একটু দামি হতে হবে, বড়টাও দিতে পারো।
ঠিক আছে।
কয় টাকা দিলা? 5 টাকা।
Thank you so much.
Thank you, তোমাকে thank you.
Thank you, thank you.
একটু হলে বেশি হলে হবে। হ্যাঁ
1 টাকা হলেও বেশি দিতে পারো।
হ্যাঁ, thank you so much. আমাদেরকে 5 টাকা বেশি দিয়ে আমাকে 50 টাকা সে দিয়েছে, thank you, তার জন্য ভালোবাসা মন থেকে।
বন্ধুরা, আমাদের কিন্তু 50 টাকা হয়ে গেছে। এখন আমরা পরবর্তী মানুষের কাছে যাব, দেখি কি হয়। কয় টাকা দিয়েছেন? 5 টাকা। Thank you uncle. সে আমাকে 50 টাকার বিনিময়ে 5 টাকা লাভ দিয়েছে। হ্যাঁ
এই তিনটার দাম 60 টাকা নাকি? তো আমরা এখন এই তিনটা সেল করবো, দেখি পারি কিনা। Let's go,
বন্ধুরা, আমার কাছে কিন্তু এই বিষয়টা কঠিন হয়ে পড়লো, কারণ এখন আমরা ঝালমুড়ি কার কাছে বেচবো, কে খাবে এই ঝালমুড়ি? দেখি, তাও আমি চেষ্টা করব।
দেখি চেষ্টা করে দেখবো আজকে।
আমাদের একটা ঝালমুড়ি বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে নাকি?
আরো দুইটা সেল করতে হবে।
কয় টাকা দিয়েছে?
কয় টাকা? 30 টাকা।
30 টাকা।
ও thank you, thank you so much.
O, আমার 10 টাকা কামাই।
তো ভাইদের জন্য সব,
অসংখ্য ধন্যবাদ। যান, 20 টাকার বিনিময়ে তুমি কয় টাকা বেশি দিবা দাও।
আর যদি না না তাও সমস্যা নেই, না করতে পারো, দিবা না?
দিবা না? Thank you.
Thank you.
আমি এই ঝালমুড়িটা 20 টাকা দিয়ে কিনছি। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে 20 টাকার একটু বেশি দিয়ে কিনবেন।
বুঝি নেই।
এটা আমাদের একটা challenging video শুটিং হচ্ছে, হ্যাঁ এগুলো আমরা সেল করব, এটা আমাদের চ্যালেঞ্জ।
ওই যে ক্যামেরা আছে ওই দিক, একটা চ্যালেঞ্জ যে আমরা
21 টাকা দেখি
আপনি আমাদের কাছ থেকে মানে 1 টাকা বেশি হলেও আমাদের কাছ থেকে কিনবেন।
আমরা লাভ করবো, বুঝেন নাই?
যদি কিনেন হ্যাঁ বলতে পারেন, আর যদি না কিনেন তাও বলতে পারেন।
না কিনে না বলতে পারি,
কিনলাম।
এটা 20 টাকা দিয়ে আমরা কিনেছি, তার দেখি কয় টাকা লাভে আমরা বিক্রি করতে পারি সেটা আমরা আজকে।
মানে ঝালমুড়ি
হ্যাঁ, আমাদের 20 টাকার চানাচুর 25 টাকা দিয়ে কিনেছে।
কয় টাকা দিচ্ছে?
অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আর যদি না কিনেন, না করতে পারেন, আমরা পরবর্তী আরো মানে মানুষের কাছে যাব। আপনি কি কিনবেন আমাদের কাছ থেকে 20 টাকার বেশি দামে?
বন্ধুরা, সে আমাদের 20 টাকার চানাচুর 40 টাকা দিয়ে কিনেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বন্ধুরা, আমরা এখন দেখব আমাদের কয় টাকা হয়েছে। 20, 40, 60, 80, 90, 95। এই 95 টাকা আমরা আরেকজনের কাছে দিব, দেখা যাক সে কয় টাকা দেয়। Let's go. ভাই, এখানে 95 টাকা আছে। হ্যাঁ, আমি 95 টাকা আপনাকে দিব, কিন্তু আমাকে একটু বেশি দিতে হবে। 95 টাকার চেয়ে একটু বেশি। হ্যাঁ,
আপনি 95 টাকার বিনিময়ে 1 টাকা হলেও বেশি দিতে পারেন। কয় টাকা বেশি দিবেন আপনার ইচ্ছা।
দেখেন গুণে 200 টাকাই দিলেন সত্যি। বন্ধুরা, সে আমাদের কিন্তু 105 টাকা বেশি দিয়েছে, সর্বোচ্চ
95 টাকার বিনিময়ে 200 টাকা দিয়েছে।
তাই নাকি?
আমাদের কিন্তু 200 টাকা হয়ে গেছে।
Thank you, thank you so much,
এখন আমরা এই 200 টাকা আরেকজনের কাছে দিব।
thank you.
এই টাকাটা 200 টাকা, হ্যাঁ, এই 200 টাকা আমি আপনাকে দিব, কিন্তু আপনি আমাকে 200 টাকার চেয়ে একটু বেশি দিতে হবে আমার।
বিনিময়ে আপনি আমাকে 200 টাকার বেশি কিছু দিতে হবে।
আপনি 1 টাকাও দিতে পারেন, 10 টাকাও দিতে পারেন, আপনার মন খুশি। হ্যাঁ,
210 টাকা দেই। ওকে ওকে ওকে, আপনার মন খুশি।
দিতে পারেন, বলা লাগবে না, আপনি দিলে যা হবে তাই।
দেন, আপনি কয় টাকা দিবেন দেন, আপনার ইচ্ছা।
আমরা এই 200 টাকাকে 210 টাকায় বিক্রি করলাম। Thank you, thank you, thank you so much.
O
আপনি ভালো থাকবেন। তো আমরা পরবর্তী ব্যক্তির কাছে যাবো এই 210 টাকাকে বিক্রি করতে। তো let's go. আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আমরা আজকে এই 210 টাকাকে বিক্রি করব। আপনি এটা আমাদের কাছ থেকে কিনে নেবেন? 210 টাকার একটু বেশি হলে আমরা ছেড়ে দেবো, সমস্যা নেই।
210 টাকায়?
আপনি যে কয় টাকা দিবেন আমরা খুশি, কিন্তু 210 টাকার 1 টাকা হলেও বেশি হতে হবে।
আপনি কয় টাকা বেশি দেন দেন।
তাই তোমরা ফানি টাইমে ভিডিও করো তো না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমরা ফানি টাইমে ফাইয়া ফেসবুকে সোহাগ, আমি সোহাগ
সোহাগ, নূর মোহাম্মদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নূর মোহাম্মদ।
ও আচ্ছা, আমি তো তোমাদের ভিডিও অনেক দেখি।
হ্যাঁ,
ও
ও তাই নাকি?
হ্যাঁ
মানিক কাজীর অনেকেই আমাদের ভিডিও দেখে।
তাই নাকি? Thank you, thank you so much, আমাদের
Thank you.
তো ঠিক আছে,
দেখি
ভিডিও দেখেছে।
আমি এই 210 টাকা 1000 টাকা কিনে নিলাম।
ও বাবারে বাবারে, শাবাশ শাবাশ শাবাশ, thank you, thank you so much.
1000 টাকা দিয়ে কিনে নিল। Let's go. থেকে একবারে চ্যালেঞ্জটি কমপ্লিট করে দিছি, 1000 টাকা দিয়ে দিছি।
হ্যাঁ, thank you so much. হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের ব্যবসা যেন ভালো চলে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন মন থেকে, আমাদের জন্য একটু দোয়া করবেন। সো বন্ধুরা, অফিসিয়ালি আমাদের চ্যালেঞ্জটি 100% কমপ্লিট।
1001 টাকার বিনিময়ে আমরা 1000 টাকা কমপ্লিট করে ফেলেছি। আমাদের এই ভিডিওটা করতে গিয়ে অনেক পরিশ্রম হয়েছে, তাই আমাদের এই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের Uncommon Brand ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং আমাদের Facebook page funny time follow করতে ভুলবেন না। Let's go, জায়গা, আল্লাহ হাফেজ।